হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওতে আপনারা দেখবেন সিভিল সার্জনের কার্যালয় কিশোরগঞ্জের স্বাস্থ্য সহকারী পদের প্রশ্নের সমাধান, যে সমাধানটি করেছে অগ্রদূত সিরিজ। তো নিচের প্রথমে ছিল নিচের সন্ধিগুলোর শব্দগুলির সন্ধি বিচ্ছেদ করুন। পরীক্ষা, পরিযোগ, ইক্ষা ইত্যাদি দেখতে পাচ্ছেন, ইতিযোগ আদি, ষড়যন্ত্র, ষড়যোগ যন্ত্র, শিরচ্ছেদ, শিরযোগ ছেদ, প্রত্যুষ, প্রতিযোগ উষ। দুই নঙে ছিল ব্যাস বাক্য, দুই নঙে ছিল ব্যাস বাক্য লিখে সমাস নির্ণয় করুন। বাঁচা মরা, বাঁচা ও মরা, পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায়, উপকূল, কুলের সমীপে, গুরু ভক্তি, গুরুকে ভক্তি, হাতাহাতি, হাতে হাতে যে যুদ্ধ। আর পাশাপাশি কোন সমাস সেগুলো দেখতে পাচ্ছেন। তিন নঙে ছিল যুক্তিপূর্ণ ভেঙে লিখুন। তো হজক ম, তারপর হচ্ছে জযোগ ইয়, তারপর হচ্ছে কযোগ স। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিন। চার নম্বর ছিল বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি? উত্তর চর্যাপদ। বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। সতীদাহ প্রথা বিলুপ্ত করেন কে? উত্তর রাজা রামমোহন রায়। একেই কি বলে সভ্যতা প্রহসনের লেখক উত্তর মাইকেল মধুসূদন দত্ত। বনফুল কাব্যগ্রন্থের রচয়িতাকে? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর ছিল অর্থসহ বাক্য বাগধারা ব্যবহার করে বাক্য রচনা করুন। ছাপোষা অত্যন্ত গরিব, ছাপোষা কর্মচারীদেরকে নীরবে সবকিছু সহ্য করতে হয়। আদায় কাঁচকলা শত্রুতা, রহিম ও করিমের মধ্যে মিত্রভাব থাকলেও বর্তমানে আদায় কাঁচকলা সম্পর্ক। ইলশে গুড়ি, তো গুড়ি গুড়ি বৃষ্টি, তিন দিন ধরে ইলশে গুড়ি, না পারছি বের হতে, না পারছি ঘরে থাকতে। এরপর হচ্ছে উনপঞ্চাশ বায়ু পাগলামি, ছেলেটাকে উনপঞ্চাশের বায়ুতে পেয়েছে, পড়াশোনা বাদ দিয়ে শুধু ঘুরে বেড়ায়। গড্ডলিকা প্রবাহ অন্ধ অনুকরণ, গড্ডলিকা প্রবাহে গা না ভাসিয়ে দিয়ে নিজে নিজে করার মাঝেই মাহাত্ম্য রয়েছে। এরপরে হচ্ছে fill in the blanks with appropriate preposition. I rely on অথবা upon on you. Please tell me about your plan. He is busy with other activities. The plane flew over the mountain. Ali is one of my friends. এরপরে ছিল ট্রান্সলেট টু ইংলিশ। আমার সাথে যোগাযোগ রেখো, stay in touch with me or contact with me. আমি কথা দিচ্ছি, I promise. পাখি গান গায়, বার্ড সিংস সং। আমি ক্রিকেট খেলতে ভালোবাসি, I love I love to play cricket. আমাদের কেউ উপস্থিত ছিল না, None of us were present. এরপরে আট নংয়ে ছিল চেঞ্জ the voice.
We made him president. He was made president by us. Don't tell a lie. Let not a lie be told. The cat chased the mouse. এটা হবে the mouse was chased by the cat. এরপরে who wrote the speech, এটা হবে by whom the speech was written. Compose the letter. Let the letter be composed. Composed. Choose the right form of verb. Ice floats on water, এখানে ফ্লোটস হবে। I saw him running. While walking at the station I me এখানে হবে I meet, আমি ভার্বের past form. One of the mangoes is rotten. You had better go to the class. Write a paragraph about vaccination, not more than one hundred fifty words. এরপরে এগারো নং ছিল সমাধান করুন। দুই ও বত্রিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি ও কী কী? উত্তর দুই ও বত্রিশের মধ্যে মৌলিক সংখ্যা দশটি। দেখতে পাচ্ছেন তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ ও একত্রিশ। এরপরে দুটি সংখ্যার গুণফল চার হাজার দুশো পঁয়ত্রিশ এবং তাদের লসাগু তিনশো পঁচাশি, সংখ্যা দুটির গসাগু কত? তো সমাধান দেখতে পাচ্ছেন, উত্তর গসাগু এগারো। গ নং হচ্ছে শতকরা বার্ষিক কত হার সুদে ষাট হাজার টাকার পাঁচ বছরের সুদ ছয় হাজার টাকা হবে? তো উত্তর হচ্ছে দুই পার্সেন্ট। এরপরে হচ্ছে একটি সোনা ও একটি গহনার ওজন ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত তিন অনুপাত এক, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত চার অনুপাত এক হবে? তো উত্তর হচ্ছে চার গ্রাম। এরপরে A cube minus B cube সমান ফাইভ হান্ড্রেড থার্টিন এবং এ মাইনাস বি সমান সমান থ্রি হলে তবে এ বি এর মান কত? তো এ বি এর মান হচ্ছে ফিফটি ফোর দেখতে পাচ্ছেন। বারো নম্বর ছিল সংক্ষেপ সংক্ষেপে উত্তর দিন। ইপিআই মানে কি? Expanded programme on immunization. বর্তমানে ইপিআইতে শিশুদের কয়টি রোগের টিকা দেওয়া হয়? উত্তর দশটি। ধনুষ্টঙ্কার রোগের একজন মাকে জীবনে মোট কয় ডোজ টিটি টিকা নিতে হয়? উত্তর পাঁচ ডোজ। ডেঙ্গুবাহী মশার নাম কি? উত্তর এডিস ইজিপ্টাই। ডেঙ্গু হলে কোন জাতীয় ওষুধ খাওয়া যায় না? উত্তর ব্যথানাশক ওষুধ। ইউনিসেফের পূর্ণরূপ কি? উত্তর হচ্ছে United Nations International Children's Emergency Fund. তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। উত্তরে কোনো ভুল থাকলে কমেন্টস করে জানাবেন।